তে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম ছাদে BBQ Party করার জন্য। আমার সাথে আছে বিজয় আর কি। সবাই ছাদে উঠলাম, বড় ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার সবাই মিলে আর কি আজকে বারবিকিউ পার্টিটা করব। তো সেজন্য আজকে ছাদে চলে আসলাম। তে এই যে একটু এই যে দেখতে পাচ্ছেন এই যে বারবিকিউ মেশিনটা, এই যে এখানে কয়লা দেওয়া হয় আর কি। এখানে কয়লা দিয়ে পরে উপরে একটা জালি দিয়ে এই বারবিকিউ পার্টিটা হয়। তো আজকের ভিডিওটা সবাই দেখতে থাকবেন। তা আজকে আর কি রাত্রে ভিডিওটা আবার শুরু করব। তে এর পরের ধাপের ভিডিওটাই দেখতে পারবেন আর কি কীভাবে আমরা বারবিকিউ করলাম এবং সাথে কয়জন আসিল বা কে কে ছিল, তো সবই এই ভিডিওতে দেখতে পারবেন। তো সবাই অপেক্ষা করবেন লাস্ট পর্যন্ত। তো এই যে দেখেন কবুতরগুলো কি খাঁচা একটু দেখলাম কি অবস্থায় আছে কবুতরগুলো, দেখি কবুতরগুলো ভালোই আছে। এরপরে আর কি কবুতরগুলো ছেড়ে ছাড়লাম, পরে উড়ালাম। তো এই যে কবুতরগুলো সবাই দেখতে থাকেন। আর আজকের ভিডিও কিন্তু পুরোটাই দেখবেন, কারণ আমরা বছরের লাস্টের দিন সবাই মিলে আর কি, বড় ভাই সবাই মিলে আর কি বারবিকিউ পার্টিটা দেই। আজকে যে তো এই যে শুরু হয়ে গেল, আমরা সবাই আছি এখানে, যে আমাদের ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই সবাই একসাথে আছি। তো এই যে এখানে ছবি আর কি, ছবিগুলো এই যে দেখেন সব ছোট ভাইগুলো। তো আর কি আমরা এখানে ভিডিও করতে ভুলে গেছি, তাই আর কি সব ছবিগুলো দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আর কি আমরা গ্রিলের সাথে বনরুটিগুলো দিয়ে খাইছি। এই যে আমরা সবাই একসাথে হলাম আর কি ছবি তুললাম একটা। পরে যে এখানে আমরা ভাই আছে, পরে সবাই দেখতে পারছেন। তো এই যে আমার বড় ভাই সায়েম, পরে যে সায়েম ভাই, হাসিব ভাই, এরা সবাই একসাথে আছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ বারবিকিউগুলো কত সুন্দর হয়েছে। তো এই যে আমরা খাওয়া শেষে আর কি রাতে কেক কাটছিলাম। পরে এই যে আর কি ভিডিওটার মুরগিগুলোর ভিতরে তেল দিচ্ছে, সেটাই আর কি দেখবেন আজকে। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে কি সবাই আমরা মিলে অনেক মজা করছি। তো আজকে এই ভিডিওটা আপলোড করা হলো আজকে 1 তারিখ। তো এই যে সবাই মিলে বারবিকিউ পার্টিটা দিলাম, তো কেমন হয়েছে সবাই জানাবেন। একে একজনের সাহায্য করতেছি, খাওয়ার সময় ভিডিওটা নিতে মনে ছিল না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। তা আসসালামু আলাইকুম।